আসসালামু আলাইকুম। শুরু করছি রহস্য সন্ধানী দময়ন্তী, লিখেছেন মনোজ সেন। সমরেশ হাত নেড়ে বলল, ম্যাথমেটিক্স সার্চ যে বড়, তুমি না হিস্ট্রিতে এমনই। শিবেন সে কথা কান না দিয়ে বলল, তাহলে তো বলতেই হয়, সামনের বাড়ির মজুরগুলো মিথ্যে কথা বলছে, কারণ তারা অন্য কাউকেই দেখেনি। দময়ন্তী বলল, দেখেছে ঠিকই, লক্ষ্য করেনি। এক মুহূর্ত চুপ করে থেকে সোফার হাতলে একটা প্রচণ্ড ঘুষি মেরে লাফিয়ে উঠল শিবেন। বলল, বুঝেছি রাজু, সেই হচ্ছে দি ইনভিজিবল ম্যান। মজুরগুলো হতভাগা, তাদের যতই বলি অন্য কেউ ঢুকেছে কিনা, তারা ভেবে বসে আছে সে নিশ্চয় কালো স্যুট, কালো টুপি, কালো চশমা পরা হিন্দু ফিল্মের হত্যাকারী ক্যারেক্টার। রাজুকে তারা লক্ষ্যই করেনি। সে যে ছুটিতে আছে তাও বোধ হয় তারা জানে না, জানলেও সন্দেহ করত না। রাজু মতিলালের সামনে দিয়েই ঢুকেছে, হয়তো দু চারটে কথাবার্তাও বলেছে, তারপরে সোজা নিজের ঘরে গেছে। বোধহয় ২ নম্বর যতক্ষণ ছিল সে সেখানেই ঘাপটি মেরেছিল। সে বেরিয়ে গেলে খাওয়ার ঘরে ঢুকে কৌটোতেই বিষ মিশিয়ে মতিলালের সামনে দিয়ে বেরিয়ে গেছে। তারা সর্বত্র অবাধ গতি, মতিলালের সন্দেহ হয়নি, হয়তো তাকে দেখে খুশি হয়েছিলেন। আর ওই দারোয়ান বেটা সাগরেট, চমৎকার চমৎকার। আর নাটের গুরু? দময়ন্তী বলল, ১ নম্বর ভাইপো। সমরেশ বলল, মোটিভটা একটু খোলসা করে বলো। শিবেন বলল, বুঝলি না, স্বর্ণডিম্বু প্রসবকারী হিংস্রকে সে মোটিভের বশবর্তী হয়ে মারা হয়েছিল। এও প্রায় তাই, এবারেও শেষ রক্ষা হলো না। মতিলাল সারাদিন চোরাই মাল কেনাবেচা করে, অজস্র কালো টাকা রোজগার করেন, আর তার ভাইপো সেই কাঁচা সরিয়ে চাকর আর দারোয়ানের ন্যায্য নরকের রাস্তায় ঘোরাঘুরি করে। রমেশের এসে খুড়োর ব্যবসায় যোগ দিয়ে বাড়ির এই চোরাকারবারিটিকেও হৃদয়ঙ্গম করে ফেলে এবং সেটা খুড়োর কর্ণগোচর করে, বুঝছো? তাই রাত বিরতিতে এত চেঁচামেচি এবং খুড়োর গৃহে অবস্থান। এমন মধুর জীবনযাপনের বাধা আসতেই খুড়োকে সরানোর দরকার হয়ে পড়ল এবং সেই সঙ্গে রমেশ্বরকে ফাঁসানোর। এক ঢিলে দুই পাখি মারবে তারা। বাপরে বাপ, কি পগেয়া ছেলে। সমরেশ বলল, পগেয়া বলা কেন? শিবেন বলল, কি চমৎকার পাল্টাই না ছেলে ছিল।
যেটা বাড়িতে মজুদ ছিল তা তিনজনের তিন জন্মের পক্ষেও যথেষ্ট ছিল। কেবল শ্রীমানরা বোঝেনি যে রামেশ্বরের বাগের কাগজপত্র দেখে সন্দেহ হওয়ার আমরা এত খুঁটিয়ে সার্চ করব এবং লুকোনো টাকা সব বেরিয়ে পড়বে। ছোট শ্রীমনের অজ্ঞান হওয়া এবং দারোয়ানের এত কান্নার কারণ আবার বোঝা যাচ্ছে। আচ্ছা বৌদি, রাজুর ওপর আপনার সন্দেহ হলো কি করে? দময়ন্তী বলল, সেটা অবশ্য আমি সংসার করি তাই সন্দেহ করেছিলাম। আপনাদের পুরুষ মানুষদের পক্ষে ধরা একটু কঠিন ছিল। ব্যাপার হলো, রাজু যখন এক মাসের ছুটিতে গেল তখন কোনো বদলি লোক দিয়ে গেল না কেন? বিশেষত যেখানে রান্না করা বা ঘর দুয়ার পরিষ্কার করার জন্য দ্বিতীয় কোনো লোক নেই। মতিলালকে সে কি বুঝিয়েছিল জানি না, তবে ব্যাপারটা অত্যন্ত অস্বাভাবিক। ও কি উঠেছেন কেন? কফি খাবেন না? জল চড়িয়ে দিলুম যে। শিবেন মিশ্রিত মুখে বলল, না না, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমি এখনই যাই, ফাঁদ পাততে হবে তো। ও ব্যাটা নির্ঘাত ধারে কাছে আছে এবং বাকি দুজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করছে। আচ্ছা চলি, নমস্কার। দরজা বন্ধ করে এসে সমরেশ খানিকক্ষণ হাস্যোজ্জ্বল চোখে দময়ন্তীর দিকে তাকিয়ে রইল। তারপর দুহাতে ওর মুখটা ধরে বলল, ইস, কি ক্ষণেই ওই হতচ্ছাড়া ভাইপো তোমার পেছনে ছিটি মেরেছিল গো। লাজুক গলায় দময়ন্তী বলল, যাও, অসভ্যতা করো না। সমরেশ অফিস থেকে ফিরে লম্বা হওয়ার তাল করছিল। দময়ন্তী বাধা দিল, বলল, শিবেনবাবু আসছেন? এখন শুয়ে পড়ো না। শিবেন আসছে কেন? এক ভদ্রলোক নিয়ে আসছেন, একটা ইন্টারেস্টিং কেস আছে নাকি? কে ভদ্রলোক? না, বললেন সুশীল মৈত্র, তার মেয়ে তার স্বামীকে খুন করেছে। কাগজে বেরিয়েছিল, পড়েছিলে? সোনাপুর হত্যাকাণ্ড। সমরেশ হাত নেড়ে বলল, না, খেলার খবর ছাড়া আমি তো আর কিছুই পড়ি না। দময়ন্তী হাসল, বলল, জানি। আমার তো পরে মনে হয়েছিল খুব সোজা ব্যাপার, মেয়েটির স্বামীর চরিত্র ভালো ছিল না নাকি। সে আগে মেয়েটির খুব ক্লোজ রেঞ্জে গুলি করেছিল তাকে, নিজের শোবার ঘরে, তার স্বামীর রিভলভার দিয়ে। হরভক্তই হচ্ছে। তা শিবেন আবার এর মধ্যে ইন্টারেস্টিং কি পেল?
কি জানি, মেয়েটি বলছিল সে সেলফ ডিফেন্স ভদ্রলোকের গুলি করে, কিন্তু ভদ্রলোকের কাছে কোনো অস্ত্রই ছিল না। তাছাড়া পুলিশের মতে ভদ্রলোক খুব শান্ত নিরীহ প্রকৃতির লোক ছিলেন। সেটা অবশ্য কিছুই প্রমাণ করে না। শান্ত লোক খেপে গেলে যে কি মূর্তি ধরে তা তো আর বোঝা যায় না। বলে সমরেশ দাঁত বের করে হাসল, হুঙ্কার দিল, বাজে কথা বলো না। কি এমন ভয়ঙ্কর মূর্তি দেখেছে শুনি? সমরেশ এ প্রশ্নের কোনো জবাব দিল না, উল্টে সোফার ওপর আড় হয়ে ভাঙা বেসুরো গান জুড়ে দিল। শ্মশান কালীর নাম শুনে রে ভয়কে পায়, ভয়কে পা আ আ আয়। তারপর বেজায় গণ্ডগোল বেঁধে গেল। সুশীল মত্র সার্থক নামা ব্যক্তি, এমন বিনয়ী নস্ত্র ভদ্রলোক সচরাচর দেখা যায় না। 50-এর ওপর বয়স, পক্ষকেশ দীর্ঘকায় সুপুরুষ ব্যক্তি। এর মেয়ে যে খুনি হতে পারে ভাবাই যায় না। ভদ্রলোক দুঃখিত আর নিচু গলায় ঘটনার বিবরণ দিচ্ছিলেন। আমার জামাই মানে প্রতাপ চৌধুরী একসময় আমার কর্মচারী ছিল। সোনাপুরে আমার একটা ফেব্রিকেশন শপ আর ফাউন্ডিং আছে, যেখানে যাদবপুর থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে বছর ছয়েক আগে জয়েন করে। অত্যন্ত পরিশ্রমী বুদ্ধিমান ছেলে দেখে আমি তার দায়িত্ব বাড়াতে থাকি এবং শেষ পর্যন্ত আমার ছোট মেয়ের দীপান্বিতার সঙ্গে তার বিয়ে দিই। সে আজ বছর চারেক আগের কথা। দীপু তখন সদ্য বিএ পাশ করেছে। বিয়ের পর বছর কয়েক বেশ ভালোই কেটেছিল, কিন্তু তারপর থেকে গণ্ডগোল শুরু হলো। আমার ছোট মেয়ে খুবই চাপা স্বভাবের, কিন্তু তবুও ওর কাছে থেকে যা জানতে পারি তাতে বুঝতে পারি যে প্রতাপের চরিত্রের প্রতি সে খুবই সন্দিহান হয়ে পড়েছিল। অথচ এর কিন্তু সঠিক কোনো কারণ ছিল বলে আমার জানা নেই। প্রতাপ ছিল কাজ পাগল ছেলে। দুশ্চরিত্র হবার মতো তার মানসিকতা বা সময় কোনোটিই ছিল না বলে আমার তখন মনে হয়নি, এখনও মনে হয় না। প্রতাপ প্রায় সারাদিনই কারখানার কাটাতেই ডুবে থাকতো কাজের মধ্যে। শনিবার নেই, রবিবার নেই, দিন নেই, রাত নেই, প্রতাপ কারখানার কোনো না কোনো জায়গায় প্রবলের সুলভ করে বেড়াচ্ছে।
এহেন ছেলেকে চরিত্র নিয়ে সন্দেহ করা পাগলামি। বুঝতেই তো পারেন, ঘরে শান্তি না থাকলে বাইরেও শান্তি আসে না। প্রতাপও সম্প্রতি কাজকর্মে অমনোযোগী হতে আরম্ভ করছিল। হঠাৎ হঠাৎ অফিস থেকে বেরিয়ে পড়ত সিনেমা দেখতে, একটু একটু ডিস্কো ধরেছিল নাকি। আমি অবশ্য ক্রমাগতই দীপুকে বোঝাবার চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু ব্যাপারটা যে এমন ভয়ঙ্কর হয়ে পড়বে আমি যদি বুঝতে পারতুম তাহলে হয়তো ওদের আলাদাই করে দিতুম। আমি বরং ভেবেছিলাম একসঙ্গে থাকলে মিটমাট হয়ে যাবে। এই ঘটনাটা যেদিন ঘটে, অর্থাৎ গত মাসের 3 তারিখ, আমি দীপুর কাছে গিয়েছিলাম দুপুরবেলা কতগুলো ক্যাশ সার্টিফিকেট সই করাতে। ওদের বাড়িটা আমার ফ্যাক্টরির গায়েই। আমি ফ্যাক্টরিতে আর যাইনি। ভেবেছিলাম দুপুরবেলা প্রতাপ যখন আসবে তখন একসঙ্গে খাওয়া দাওয়া করে দুজনে মিলেই কারখানায় যাব। কাজেই সই সাবুত করে বাসার ঘরে বসে আমি আর দীপু গল্প করছিলাম। গল্প করতে করতে হঠাৎ দীপু উঠে ওপরে চলে গেল। ওপরে ওদের শোবার ঘর। আমি সে ব্যাপারে কিছু না ভেবে বসে বসে একটা ম্যাগাজিন পড়তে লাগলুম। এমন সময় টের পেলুম প্রতাপ এলো। তার জানা ছিল না যে আমি এসেছি। সে সদর দিয়ে ঢুকে সোজা ওপরে চলে গেল। তার একটু বাদেই দড়াই দড়াই করে দুটো শব্দ হলো। আমি শব্দ শুনে প্রথমটা কিন্তু কিছুই ভাবিনি। এমনিতেই ম্যাগাজিন পড়ছিলাম, কাজেই একটু অমনস্ক ছিলাম। তার ওপর পাশের কারখানা, এমন আওয়াজ তো হতেই পারে। আর একটু বাদেই দীপু ওপর থেকে নিচে নেমে এলো। দেখি মেয়ের হাতে একটা রিভলভার। সেটা ঠকাস করে আমার সামনে টেবিলের ওপর রেখে বলল, বাবা, আমি প্রতাপকে মেরে ফেলেছি। শুনে তো আমি থ। বলে কি? আমি বললুম, মেরে ফেলেছিস মানে? ব্যাপারটা কি? মেয়ে বলল, ওই রিভলভার দিয়ে ওকে কুকুরের মতো মেরে ফেলেছি। আমাকে ও খুন করতে এসেছিল, তোমাকেও মারত। শয়তানটা যে পকেটে হাত দিয়েছে আমিও গুলি চালিয়েছি। ও বোধহয় ভেবেছিল আমাকে মারা অতই সহজ। আমি চেঁচিয়ে বললুম, পকেটে হাত দিল আর তুই গুলি করলি? মেয়ে বলল, হ্যাঁ, ওর পকেটে অস্ত্র ছিল, এখনও আছে, তুমি দেখো গিয়ে। শুনে আমি পড়ি কি মরি দৌড়ে ওপরে চলে গেলুম। গিয়ে দেখি বীভৎস দৃশ্য। দীপুর ঘরের ভেতর দরজাটার মুখে প্রতাপ চিত হয়ে পড়ে আছে, চারদিকে রক্তে ভেসে যাচ্ছে। এইখান দময়ন্তী বাধা দিল, জিজ্ঞেস করলো, দীপুর ঘর মানে? আপনার মেয়ে জামাই কি আলাদা ঘরে শুতেন? সংকুচিতভাবে সুশীলবাবু বললেন, হ্যাঁ, গত 2 বছর ওরা আলাদা থাকছিল।
সত্যি বলতে কি, প্রতাপ ও বাড়িটা ছেড়ে চলে যেতেই চেয়েছিল, আমিই দেইনি। ওর প্রতি এমন একটা মায়া পড়ে গিয়েছিল। আমি বলেছিলুম, এখনই হুট করে কিছু একটা করে বসো না, দীপুর কি যেন হয়েছে, ওর সময় ঠিক হয়ে যাবে। তখন যদি জানতুম যে তার এমন পরিণতি হবে। বলে ভদ্রলোক দীর্ঘশ্বাস ফেলে চুপ করে রইলেন। দময়ন্তী নিচু গলায় প্রশ্ন করল, তারপর কি হলো? দময়ন্তী প্রতাপবাবুর পকেট সার্চ করলেন। প্রবল বেগে মাথা নেড়ে সুশীলবাবু বললেন, না না, তা কখনো পারি। আর কিছুদিন আগেই আমার কারখানার ভেতরে একটা খুন হয়েছিল, স্ট্যাবিং কেস। আমাদের এক সুপারভাইজার ডেড বডিতে হাত দিয়েছিল বলে পুলিশ একেবারে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে বসেছিল। ওসব এখন আমার জানা হয়ে গেছে, এমন কাজ কখনো করতে নেই। আমার শুধু মনে হলো দীপু আমার মেয়ে খুন করছে, তার ফাঁসি হবে, তাকে আমাকে বাঁচাতে হবে। এই মনে হতেই আমি আমার দৌড় নিচে চলে এলুম দীপুকে বলে কেসটা কিভাবে ঘোরানো যায় তার একটা ব্যবস্থা করতে। কিন্তু নিচে এসে দেখি দীপু সমস্ত ভণ্ডুল করে বসে আছে। প্রতাপের ড্রাইভার অহিন্দ্র আর মালি শিশিরকে ডেকে চিৎকার করছে, শিগগির পুলিশ ডেকে আনো তোমরা, আমাদের বাবু that scoundrel Pratap Chowdhury আমাকে খুন করতে চাচ্ছিল, উল্টে আমিও তাকে মেরেছি। সমরেশ রুদ্ধশ্বাসে জিজ্ঞেস করল, তারপর? তারপর পুলিশ এলো, তাদের সামনেও দীপু সমান বলে গেল যে আত্মরক্ষার্থেই এই হত্যাকাণ্ড। দময়ন্তী জিজ্ঞেস করল, পুলিশ কি প্রতাপবাবুর পকেটে কোনো অস্ত্র পেয়েছিল? না। কিছুই কি পেয়েছিল? হ্যাঁ, একটা কালো ভেলভেটের বক্স, একটা হিরে আংটি। অ্যাপারেন্টলি প্রতাপও আংটিটা দেবার জন্যই দীপুর ঘরে এসেছিল। সম্ভবত মিটমাট করার উদ্দেশ্য একটা উপহার নিয়ে ঘরে ঢুকেছিল, কিন্তু উপহারটা আর পকেট থেকে বের করার সুযোগ পেল না। উপহার বুঝলেন কি করে? কারণ দীপুর ওরকম কোনো আংটি ছিল না। দময়ন্তী চিন্তিত মুখে বলল, হুম, ভারী আশ্চর্য ব্যাপার। কেন আশ্চর্য কেন? ধন্যবাদ সবাইকে।